আজকে আমার বার্থডে, সবাই উইশ তো করো মিয়া। আচ্ছা, এই উপলক্ষে, আমার বার্থডে উপলক্ষে এখন আমি কুত্তা খাওয়ামু। ভাবলাম যে কুত্তাকে কেক খাওয়াই। চলো let's go. আজকের ভিডিওটা বেশি মজার হইতে যেতেছে। আমার এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার দিবা, শেয়ার দিও কিন্তু। এই যে ময়লার গাড়ি দেখলে কি তোমাকে হুঁশ থাকে না, বেহুশ হয়ে যাও গা। হ্যাঁ, খাজানা মনে করো, এটা এটার ভিতরে কি খাজানা আছে এরকম কিছু মনে করো? লও, কেক আছে আমার কাছে, কেক খাও। এই যে, এই যে খাজানা তো আমার ব্যাগের ভিতরে। এই যে দাও, কেমন খুশি, লাড্ডু ফুটছে মনের ভিতরে। না না, খাও খাও, মজা আছে বেটা। এই তো মুখে লাগাও, দাঁতে চাও, এই তো সাবাস, একের। এই যে সামনে একটা পাইছি, সামনে একটা পাইছি, কিন্তু আর বুঝতে দিব না, ওরে আমি বুঝতে দিব না যে ওর আমি কেক দিব, এরকম কিছু একটা হইতে চলতেছে, এরকম কিছু একটা হইতে চলতেছে, ওর আমি বুঝতেই দিব না। এই তো, ওই তো ওর মুডে আছে, ওর মতো করে ব্যস্ত আছে, ধাম করে সামনে যাবো। এই তো দেখছো, সারপ্রাইজ, সারপ্রাইজ, SDM এর তরফ থেকে সারপ্রাইজ। হ্যাঁ এই তো লোলাইছে, খাও তাইলে, মুখে লোলাইছে যেহেতু খেয়ে ভালো। এই যে ওরও বুঝতে দিব না, ওরও বুঝতে দিব না, কিন্তু ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয়ের কিছু নেই। আরে বাবা, go down, go down, go down, go down বেটা। এই যে জারি জারি ডিজে লইতাছস, জানোস আমার কাছে কি আছে? হ্যাঁ খারাও, দেখাইতাছি কি আছে। এই যে জারি ডি হুদাই লইছস না, এই যে লও, দাও, এটা কি জিনিস, রাশিয়ান একদম একের। হ্যাঁ এই তো আরেকটা, তিনজন এই জায়গায়, এই জায়গায় টোটাল তিনজন। এই যে নাও, এই যে টেক it. এই যে, এই যে শিকদারের পোলা, পোলারে দেখছো, এটা কিন্তু শিকদারের পোলা। শিকদারের পোলা ভালো আছো? এই যে নাও, খাও, এটা মজার কেক খাও। তোমার আম্মাই কই? উ যে সামনে ঘুমায়। ওরে দে একটা, আর শিকদার রে দিমু একটা। শিকদারের বউ, এই যে, এই যে, এই যে, আসো আসো আসো, শিকদারের বউ কাছাকাছি আসো। তোমার জামাই কই? Where is your husband? হ্যাঁ তোমার হাজবেন্ড কোথায়? শিকদার কোথায়? না ওটা খাও, খেয়ে শেষ দাও, দিয়ে তোমার জামাইরে খুঁজে বাই করি। হয় কি ডিভোর্স দেওয়া দিছো না ডিভোর্স দেওয়া দিছে, কোনটা? যে কোনো একটা তো হবেই। বাহ, কুত্তার কেক পাখি খায়, ভালো তো, একজন খাইলে হয়েছে। ও এই জায়গায় ফালায় রেখে গেছে গা, ও তোমারটা যে পাখি খাইতাছে, খাইলে খাও না তো পাখিরে দিয়া দাও, যে কোনো একটা করো। আরে বাহ, শত শত কুকুর, আরে দুইটা ওভার here, দুইজন আছো। খারো খারো খারো, একটু দাঁড়া, হোল্ড আপ আ সেকেন্ড। তোমাদের জন্য দুইটা আছে, SDM এর আজকে বার্থডে, সে উপলক্ষে তোমরা দুইজন দুইটা কেক পাও আমার কাছে। এই যে, এই যে নাও, একজন নাও, এই যে, এই তো সাবাস, এই যে তুমি নাও, ওই যে আটকে গেছে, আটকে গেছে, ওই যে, ওই যে পিছে পিছে, এই যে। আরে তোমাদের পিছে এক পিস আছে, পয়রা আছে, খুঁজা বাই করে খেয়া ফেলেও। হ্যাঁ ওইটা ওই যে অপচয় করা যাবো না, খাওয়া খাওয়ান নষ্ট করা যাবো না। এ বেটা, অকে খাওয়ানো ডিস্টার্ব করিস না।